প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির বৈঠক শুরু হয়েছে। শনিবার ২৪ মে সন্ধ্যা ৭:৩০টার দিকে বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনায় প্রবেশ করে। বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাউদ্দিন আহমেদ। বিএনপির নেতাদের সঙ্গে বৈঠকের পর বাংলাদেশ জামাতে ইসলাম ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। বৈঠকের বিষয়ে জামাতে ইসলামের নায়েবের আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দেশের চলমান উদ্ভূত পরিস্থিতিতে ইতিমধ্যে জামাতে ইসলামের আমির সর্বদলীয় বৈঠক ডাকতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছিলেন। সার্বিক বিষয় নিয়ে আলাপ করতে আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে সময় চেয়েছিলাম। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের শনিবার রাতে সাক্ষাৎকারের সময়সূচি জানানো হয়েছে। বৈঠকের বিষয়ে এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালেহিন জানান, দলটির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাত ৮:৩০টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে সাক্ষাৎ করবেন।